নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে চারটে। দেখো অনেক সকালে উঠে ঠাকুর সব জাগিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো, এই বসে আছে, একে তো নতুন আনা হয়েছে। চলো দেখো সব ঘুমাচ্ছে, পুচকুটা ঘুমাচ্ছে। এবার চলো রান্নাঘরে যাই, রান্না বান্না করবো। এই ঘরে লাইট বন্ধ করে দিলাম। এই ঘরটা দেখো অন্ধকার হয়ে আছে। ঘরে একটা জিনিস নেব, চলো। এই দেখো, এই লাউ নেব, চলো। দেখো দিদিভাই কত সকালে যাক, দিদিভাই ডিউটি আছে। দেখো একাকারে জল ভরছি। রান্না করবো কি দেখো আজকে। লাউটা তোমাদের দেখালাম। এটা আছে মাছের তেল, এটা আছে রুই মাছ, জ্যান্ত রুই মাছ, এটা আছে পুঁটি মাছ, আর এই ফুলকপি। ঠিক আছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে প্রায়। পটাপট দুগুলো রান্না করবো, হয়ে যাবে তাড়াতাড়ি করে। গ্যাসটা ভরিয়ে দিলাম। মাছ একটু হলুদ না হলে না ভাজা ভাজা ভালো ভালো লাগে দেখতে, সাদা সাদা হয়ে যায়। অনেকে আবার সাদা সাদা করে ভাজে, অল্প হলুদ দিয়ে মাছ ভাজে ভেজে নেয়, কিন্তু সেটা আমার পছন্দ হয় না। মনে হয় আষ্টানি গন্ধ ছাড়ে না মাছ। দেখো মাছটা মাখিয়ে নিলাম আমি।
অনেক সকালে উঠেছি আমি, অনেক সকালে উঠেছি। কী করবো বলো, ছোটো মেয়ে ঘর কাজ করতে পারে না। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা করে নিয়েছি। এখন আমি জিরে তেজপাতা ফোড়ন দেবো, কপিটা রান্না করবো। এবার তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, পুঁটি মাছ কটা তো ভাজা করে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এখানে আলু ফুলকপি কেটে নিয়েছি। আলুটা ভাজা হোক, লাস্টে ফুলকপিটা একটু ভেজে নেবো। দেখো এখন ফুল পাতা ফুলকপি কটা দিয়ে দেবো আমি। একটু হলুদ গুঁড়ো দেবো, ভেজে নেবো ফুলকপিটা আলুর সঙ্গে। আর স্লাইট নুন দেবো। দেখো আদা দিয়ে দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার একটু আমি জল দেবো, দিয়ে এটা কষাবো। মশলাটা পুড়ে যাবে, তেলটা ছাড়বে, তখন আমি জল দেবো। এবার আমি পরিমাণ মতন করে জলটা দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটছে। ওই সাইডে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, বসাইনি, তেলটা দিয়েছি কেবল। আমি এখন এক একটা করে মাছ দিয়ে দেবো। আর মাথা দিয়ে, এই মাথা দুটো আছে দিয়ে লাউ ঘন্ট বানাবো। ঢাকা দিয়ে দিলাম। আমি লাউটা বুঝিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি, লাউটা আমি বসিয়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, হালকা ঝাল করে। আমি একটু হলুদ দেবো, লাউতে বেশি হলুদ দিলে ভালো লাগবে না। অল্প করে নুন দেবো। লাউতে বেশি মশলা লাগে না, একটু জিরের গুঁড়ো দেবো ব্যাস। একটু চিনি দিয়ে দেবো। ভাববে যে আমার মাছে কেন মাথা দেবে, কেন চিনি দিলাম? লাউতে চিনি দিলে ভালো লাগবে না, অল্প করে দেবো, স্বাদ মতন হবে, বেশি মিষ্টি হবে না। ঢাকা দিয়ে দিলাম, হোক আস্তে আস্তে ঝোলটা, এটা মাছের ঝোলটা ফুটছে। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা দেখো টকবক করে ফুটে হয়ে গেছে। এটা আছে লাউ ঘন্ট। আর এটা দেখো মাছ ভাজা করে রেখেছি, পুঁটি মাছের ঝাল করেছি। এখন আমি তোমার দাদা ভাইয়ের জন্য তরকারি তুলে রাখবো। তা তোমার আগের ভিডিও বলেছি, এটা আমার মায়ের শিক্ষা, আমার ঠাকুমার শিক্ষা। ঠাকুমা যে এটা বলে এসছে আগে বাড়ির গৃহের স্বামী বা ও শ্বশুরমশাই ছিলেন, তখন শ্বশুরমশাই যাই হোক তাদের জন্য তুলে রাখতে হয় বাড়ির বড়দের জন্য। তো আমি আমার হাজবেন্ডের জন্য তুলে রাখবো। মাছটা আমি তুলে রাখলাম। ও ফুলকপি খাবে না, ও অনেক কিছু খাওয়ার বাছ আছে বলে আমি ঝোলটা আমি দেবো। এক পিস আলু, আলুও বেশি একটা খায় না, ও খাওয়ার খুব সিম্পল খাবার। এই দেখো এক পিস আলু দিয়ে রাখলাম, এই তোমাদের দাদা ভাইয়ের জন্য তুলে রাখলাম। এবার আমি একটা করে ঝোল নামিয়ে দেবো। দেখি লাউ ঘন্ট কি বলছে আমাকে। দেখো তোমার দাদাভাই চা করছে, আমারও রান্না কমপ্লিট। এই দেখো লাউ ঘন্টটা করেছি, সমস্ত জিনিস রান্না বান্না হয়ে গেছে। চলো এবার ঘরে যাই, এবার চাটা খাবো। ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে। আর একবার আমার ঠাকুর দর্শন করে নাও। এই দেখো, দেখাচ্ছে সোনার আমার কত সুন্দর, দেখো তো, দেখো তো বাবা, দেখো এ মহারাজ, দেখো সব বসে আছে, দেখেছো? দেখো। ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে। ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা। ঠিক আছে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? টাটা। নিজে নিজে খেয়াল করবে। যাচ্ছি তবে, আবার রাতে দিদিবেলায় আসবে ভিডিও নিয়ে। আজ একটু ইচ্ছা আছে বিকালে একটু মেলায় আছে, আমার এখানে চণ্ডীতলা মেলা হয় আমাদের বেহালাতে, তো ওখানটা যাবো মেলাতে, দেখি একটু কেনাকাটি করে তোমাদের শেয়ারও করবো। ঠিক আছে, রাখছি তবে, টাটা।